ও ভাই, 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 সামনে দেখ, খেলা।
হ্যাঁ, হ্যাঁ।
এই সাইড, হিরান, হিরান, এই সাইড, হিরান, হিরান।
এই, খাড়াও, খাড়াও।
কিসে, কিসে তোমরা? কিসে, কিসে, কিসে?
এই, ভাই, সরুন, সরুন। হ্যাঁ। দেখেন, দুনিয়াটা হয়ে গেছে, দেখেন, দেখেন। আমার ছোট বোন, বুঝছুন? আমার বাপ মা নাই, ছোটবেলা থেকে তারা মিলে ওরা ঘরে খাওয়া, বড় হোসেন করে, আজ বাতানি বড় করছি।
আচ্ছা।
বুঝছুন? পরে তাহলে ওরা ঘরে।
হ্যাঁ।
কি এই যে, এই বেটার লগে হোয়াটসঅ্যাপে কথা কইয়া, এই বেটারে পছন্দ করছি, এই বেটারে যাবো।
হ্যাঁ।
দেখান, আপনারা দেখান।
আচ্ছা, দেখছি, অন কি তুমি কি এবার লয়ে যাইবা গা?
আরে না, রাহুল, এবার লয়ে যাবা আপনারা কি, আপনারাও তো আমার বোনের মতন হয়েছে গিয়া।
তো তুই কি আর হ্যাঁ? অন পছন্দ যদি হয়ে থাকে, তো এবার লয়ে যাওয়া লাগতো না, দেওয়া লাগতো না?
ওরে বাড়িত নিয়ে গাঙ্গে দেখ, খাইটিয়া দরকার হয়, বাসায় দাও আমি। হ্যাঁ, দাও দেখ, খাইটিয়া তোমার।
এ ভাই, ভাই, এ ভাই, শুনুন, শুনুন। আরে, শুনুন, শুনুন।
আরে, সারি দাও আমারে। আরে, শুনুন, কি কই আমরা?
এটা একটা সমাধান আছে তো?
সমাধান আছে, শুনুন।
ভাই, সমাধান আছে না,
এই সমাধান।
আপনার বইনে এবার কতদিন ধরে কথা কয়?
হ্যাঁ?
মোবাইলে?
ও তো বছর 2 বছর ধরে, তারা তো মোবাইল কিনেছে 1.5 বছর হয়েছে গা।
1.5 বছর হয়েছে?
হ্যাঁ।
এই যে এবার মোবাইল আছে, এটা আমার হাতে লইছি। আচ্ছা, শুনুন।
এই বেটার মোবাইল,
মোবাইল দিয়েছি, শুনুন।
আরে মোবাইল,
মোবাইল দিয়েছি। এই 1.5-2 বছর ধরে কথা কয়।
হ্যাঁ।
তারা ভালো একটা সম্পর্ক হয়েছে।
আপনি কথা কইন না যে।
কোন যে আরে না, শুনুন, রাগ করেন না।
সম্পর্ক সমাধান। গুষ্টি মারি। এই সেরি কে বেটা লাগা যা।
আর না গেলে কি বো?
হ্যাঁ?
আর মনে মনে মিললে মনে মনে মিললে
মন মিলছে। কি করবা? ও তুমি কি যাইবা? নগর যাইতেছো লগে রে?
এই বেটা।
আমরা যাইতেছে তখন কি করবা?
তোমার বোনের কি মত বিয়া দিবা?
ও না, আমার বোন না দিলে কি?
এই, মোর বেটা, তোমার বোনের বিয়া দিবা?
হ্যাঁ, আমার বোনে পছন্দ করে, কেন না? না, আপনার বোনের দিকে দিছি আমরা। আমরা না যত আসুন, শুনুন। এই, শুনুন, শুনুন। মার, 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 মার।
মানে, আমি এটা
না, না,
না, না, মারামারি লাগবে, মারামারি লাগবে, মারামারি লাগবে, মারামারি লাগবে।
হ্যাঁ?
মারামারি লাগবে।
তিন দশ কার বেটা? হ্যাঁ?
শুনুন, আমি কি কই? বলে, মেরা গাড়ি কোন গিলকা? আপনার বইনা এবার পছন্দ করছে। এবার বিয়া করবো, ইউ করে যাইবো।
আরে, এটা ঠিক করে কারণ কই দাও। আর আমি
আরে সারে দেন, শুনুন, ব্যবহার দেন, কাজে অফিসে গিয়ে
ভাই, কাজে অফিসে ব্যবহার দেন।
আমি মামলা করবাম।
কাজে অফিসে গিয়ে ব্যবহার দেন আপনার বোনেরা।
ব্যবহার দেন, মামলা করবাম। আমি থানাত যাই, কাজে অফিসে মামলা।
এই যে, এই যে, এই যে।
আরে, আমার কি করা যাচ্ছে না?
এই যে, এই যে, আপনার বোন
আপনারা চাইতেছে না।
এই না, আপনারা আরো বেশি বদমাশ।
আমরা বেশি
আপনারা কি আকল আছে?
আইয়ো, আরে।
আমার তো আর
থাক, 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 থাক। এই ভাই, ভাই, থাক, থাক, থাক। এই যে ভাই, দেখুন, দুনিয়াটা ভাই কই গেছে?
হ্যাঁ?
এই যে একটা জোয়ান সেঙ্গা সেরি, এবার কেমন দূরা বেটারা পছন্দ করে যাইতেছে লগে লগে।
এই যে ভাই, এই যে ভাই, দেখেন, আপনার সবাই হ্যাঁ?
ভাইয়ের কথা মানতেছে দেখুন, কারবারটা,
এই যে আমার বোন গেছে গাই বেটার লগে ভাই, এই যে দেখুন, চিরদিনের নামে আর কোনোদিন, আর কোনোদিন এই তুমি এই ময়মনসিংহ ডিস্ট্রিক্টে তুমি পার হইতে না, যা তুই যা।
এই যে তা আপনারা বলতে পারেন না, আপনি শিখে লাভ আছে না?
যা বাইরে যা। যা বাইরে। যা বাইরে। আপনারা মামলা হলাম, আমার বোনের আপনারা কইছি হিরাইবার লাগি, আপনারা বুড়া বেটা টানা না দেখছেন না, বাহুরিয়া বেটা আগে দিতে পারলি।
আরে
শুনো।
বদমাশ করে বদমাশ, আর দেখছেন মানুষ বদমাশ দেখছুন?
আরে বেটা, হুনো, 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 হ্যাঁ? হুনো, তোমার বোন বুড়া বেটার পছন্দ হইছে, বুড়া বেটার লগে যাইতেছে গা। ও না, আমরা ফিরাইতেছি, আমরা কথা মানে না।
মানে আমরা কি করতাম?
আমরা কি করবো মেনো?
হ্যাঁ, আমরা কি করতাম?
আমরা কিছু করার আছে?
তুমি মামলা করে কি করবা করো গা?
আমরা তার আগাই দিছুন।
আর গেলে গা, দুই পক্ষ যে মিললে যা, গেলে গা, আগুয়াই দেওয়ার সবচেয়ে ভালো।
তে দ্রুত করে দিছি।
আচ্ছা, ভালো হইছে।
এটা কোনদিন আমার ভাই তার জীবনে কোনদিন আমার ভাই খরচ হতো না।
ভালো হইছে।
আমার জায়গা জমি থেকে সব জায়গায় তেজ করে দিছি। শেষ। আজ থেকে আমার বোন নাই। এই যে শেষ। আজ থেকে আমার বোন নাই। শেষ।
আচ্ছা, এটা ভালো হইছে, ভালো হইছে।